পার্শ্ব শিক্ষকদের উপর শাসন, জোর, এক কথায় অত্যাচারও বলা যায়। পার্শ্ব শিক্ষকরা কি শিক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ অঙ্গ নয়? দিনের সাথে সাথে তাদের, সময়ের সাথে সাথে তাদের কি মান উন্নয়নের প্রয়োজন নেই? তারা কি মানুষ নয়? তাদের কি পরিবার নেই, ছেলে মেয়ে নেই, বৃদ্ধ বাবা মা নেই? বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি, কারণ যেভাবে পার্শ্ব শিক্ষকদের উপর অত্যাচার হচ্ছে তা জানা আপনাদের উচিত একজন পার্শ্ব শিক্ষক হিসেবে, পার্শ্ব শিক্ষিকা হিসেবে, এসএসএম কর্মী হিসেবে। দু হাজার চার সালে সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে পার্শ্ব শিক্ষকরা নিয়োগ, তাদের লক্ষ্য, তাদের উদ্দেশ্য, তাদের কাজ অত্যন্ত মহান শিক্ষাক্ষেত্রের দিক থেকে স্কুল ছুটদের স্কুলমুখী করা, সেই সঙ্গে আরও যা কাজ রয়েছে তা কিন্তু অত্যন্ত নিষ্ঠার সঙ্গে একজন পার্শ্ব শিক্ষক কুড়ি বছর একুশ বছর কাজ করার পর যখন তারা তাদের নির্দেশ অনুযায়ী, তাদের অর্ডার অনুযায়ী, তাদের পারিশ্রমিক অনুযায়ী তারা কাজ করতে চাইছেন, তখন স্কুলে প্রধান শিক্ষিকার দাদাগিরি কেন? পার্শ্ব শিক্ষকদের উপরে অত্যাচার কেন? পার্শ্ব শিক্ষকদের নিয়ে সরকার, কেন্দ্র সরকার, রাজ্য সরকার, উভয় সরকারের এই চোখ বুজে যাওয়া মনোভাব কেন? প্রশ্ন তো উঠবেই। আলোচনার শুরুর আগেই আপনাদেরকে দেখাবো একটা ভিডিও, আপনারা দেখুন।
ভিডিওটা অফ করো।
বলেন যে আমরা কাজ হচ্ছে না, তার জন্য আমাদের সই করতে
ভিডিওটা অফ করবো না।
আমার আমার ঘরে দাঁড়িয়ে আমি যেখানে আলোচনা চলছে
সরকারকে দেওয়া হচ্ছে না।
আপনি এলাও না, আপনি আলোচনা চলছে না, আপনি সিদ্ধান্ত জানিয়ে দিলেন যে আমাদের সই করতে আপনি দেবেন না, এটা আপনি সিদ্ধান্ত জানালেন, এটা তো আলোচনা নয়।
তাহলে তুমি ভিডিও তুমি
একুশ বছর পর আপনি অ্যাটেন্ডেন্স খাতায় সই করতে দেবেন না তাই বলছেন।
তুমি আবার তুমি কার অনুমতি নিয়ে ভিডিও করছো সেটা বলো।
আপনি আপনি কোন অধিকারে আপনার আমাদের অ্যাটেন্ডেন্স খাতায় সইটা কাটছেন?
আমি যেটা সিদ্ধান্ত সেটা জানালাম, এবার তোমাদের যেটা করার তোমরা করো। আমার আমার অধিকার আছে কি নেই সেটা তুমি তোমরা দেখো।
না, ওইটা বললাম যে আরেকবার বললে দিন ভালো হয়।
হ্যাঁ, আপনি ওটা বলুন যে আপনি সরকারকে দেবেন না, আপনি একটা বলুন,
না না না।
বললামই তো,
বলুন, একটা পরিষ্কার করে বলুন যে আপনি সরকারকে দেবেন না।
এর থেকে কতটা পরিষ্কার করে বলা যায় আমার জানা নেই। আমার যেটা বলার আমার বলা হয়ে গেছে, তোমরা এটা রিসিভ করেছো, এবার এটা নিয়ে তোমরা যাও, এবার তোমাদের যেটা করার তোমরা করো। বললামই তো, আমি তো একবারই।
প্রথমে জানা যাক ঘটনাটি কোন স্কুলের, কোন বিদ্যালয়ের। বালিয়াডাঙ্গা এনপিএম বালিকা বিদ্যালয়ের, নদিয়া জেলা, করিমপুর দু নম্বর ব্লকের। সেখানে ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকজন পার্শ্ব শিক্ষিকা প্রধান শিক্ষিকার কাছে দাবি রেখেছেন। আপনারা জানেন নদিয়াতে তারা জেলার ডিইওতে গিয়েছেন, সেখানে পার্শ্ব শিক্ষকদের যে অর্ডার রয়েছে সেই অর্ডার অনুযায়ী তারা কাজ করবেন এই মর্মে লিখিত স্মারকলিপি জমা দিয়েছেন। এর আগে নেতৃত্বের পক্ষ থেকে এসপিডি এসপিডি স্যারকে এবং প্রিন্সিপাল সেক্রেটারিকেও একইভাবে জানানো হয়েছে, স্মারকলিপি জমা দেওয়া হয়েছে যে তারা অর্থাৎ পার্শ্ব শিক্ষকরা তাদের যেটুকু কাজ, তাদের যেটুকু কাজের অর্ডার রয়েছে সেইটুকু কাজ তারা করবেন, কারণ যতটা পারিশ্রমিক পায় তাতে তারা বেশি কাজ করবেন না। দিন দিন পার্শ্ব শিক্ষকদের কাজের বোঝা কিন্তু বেড়েই চলেছে। কিন্তু দেখা যাচ্ছে বালিয়াডাঙ্গা এনপিএম বিদ্যালয়ে প্রধান শিক্ষিকা সাথী কুণ্ডু বলছেন যে নারা না, আপনারা ক্লাস না করলে অ্যাটেন্ডেন্স খাতায় সিগনেচার করতে পারবেন না। ক্লাস কি? আসলে পার্শ্ব শিক্ষকদের রিমিডিয়াল টিচিং রয়েছে, টিএলএম এবং চাইল্ড ট্রেকিং রয়েছে। সেখানে পার্শ্ব শিক্ষিকাদের দাবি যে তারা রিমেডিয়াল টিচিং ছাড়া করবেন না। কেন তারা বাড়তি কাজ করবেন? মাত্র দশ হাজার টাকা ভাতা পায়, সেখানে একজন স্থায়ী শিক্ষক এক লক্ষ টাকার থেকেও বেশি ভাতা পায়। এবং যে অভিযোগ রয়েছে যে প্রধান শিক্ষিকা, একাডেমিক কাউন্সিলের সদস্য, ম্যানেজিং কমিটি, SI এবং প্রত্যেকের ইচ্ছে পার্মানেন্ট টিচারদের কাজ সমান ভাগে ভাগ করে নিতে হবে। কেন? প্রশ্নটা এখানেই। সার্কুলার অনুযায়ী কাজ করব বলাতেই আজ তাদেরকে সই করতে দিলেন না। যতদিন না পার্শ্ব শিক্ষিকারা রেগুলার ক্লাসে ফিরবে ততদিন নাকি তিনি সই করতে দেবেন না। এক কথায় প্রধান শিক্ষিকার দাদাগিরি। এবার আসা যাক আইন কি বলছে, আইনের ভূমিকা কি রয়েছে এখানে, কি বলছে অর্ডার। পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের কি জোর করে প্রধান শিক্ষিকা বা শিক্ষক তাদেরকে ম্যান ক্লাস করাতে পারেন, একজন স্থায়ী শিক্ষকের সমান কাজ করাতে পারেন, যেখানে পারিশ্রমিকের এতটা পার্থক্য রয়েছে, সেখানে আইন কি বলছে? বন্ধুগণ, সরাসরি আপনারা দেখুন স্ক্রিনে। আইন বলছে যদি কোনো স্কুলের প্রধান শিক্ষক পার্শ্ব শিক্ষকদের অ্যাটেন্ডেন্স খাতায় সই করতে না দেন, তাহলে সেই শিক্ষকরা সংশ্লিষ্ট স্কুল পরিদর্শক বা শিক্ষা দপ্তরের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও তারা স্থানীয় শিক্ষক সংগঠনের সাহায্য নিতে পারেন অথবা আইনগত সহায়তাও চাইতে পারেন। প্রশ্ন হচ্ছে এখানে প্রধান শিক্ষক, SI সকলেই রয়েছে, শিক্ষা দপ্তর সকলেই চাইছেন যে পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা একজন স্থায়ী শিক্ষক শিক্ষিকার সমানভাবে ক্লাস করবেন, খাতা দেখবেন, সব কিছুই করবেন, মিড ডে মিল চালাবেন বা আরও যাবতীয় কাজ করবেন। কিন্তু ভাতা কত? মাস হয় দশ হাজার টাকা। ভাতা বাড়ান, না হলে কাউকে আপনি জোর করে কাজ করাতে পারেন না। সংবিধান বিরুদ্ধে যেটা করতে চাইছেন প্রধান শিক্ষিকা, অর্থাৎ SI, শিক্ষা দপ্তর, প্রধান শিক্ষক শিক্ষিকারা সকলেই পার্শ্ব শিক্ষকদের বিরুদ্ধে, কারণ কাজের তাদের চাপ বাড়বে, লক্ষ টাকা মায়না নেবে, পার্শ্ব শিক্ষকদের খাটাবে, এমতো অবস্থায় সকলেই পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে। তাহলে বাকি যে পথটা রয়েছে সেটা হচ্ছে আইনগত সহায়তা, হাইকোর্ট যাওয়া, কোর্টে যাওয়া, প্রধান শিক্ষিকার বিরুদ্ধে SI বিরুদ্ধে যারাই রয়েছেন আধিকারিক, ম্যানেজিং কমিটি থেকে শুরু করে প্রত্যেককে কিন্তু আইনের আওতায় আনা হবে বা আনা উচিত বলেই মনে করছেন সংগঠন, সংগঠনের নেতৃত্বরা। কারণ যে পার্শ্ব শিক্ষক শিক্ষিকা যে পার্শ্ব শিক্ষিকারা দিদিমণিরা একুশ বছর ধরে স্কুলে পড়াচ্ছেন, তাদেরকে অ্যাটেন্ডেন্স খাতায় সই করতে দেবেন না। কার অর্ডারে, কোন রুলে দেখাতে হবে? যেখানে পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা এসপিডি স্যারকে, প্রিন্সিপাল সেক্রেটারিকে, জেলার ডিইও ডিইওকে যেখানে স্মারকলিপি জমা দিয়ে এসেছেন, এসআইকে, তারপরেও বলছেন কাজ করতে হবে, সমান পড়াতে হবে। কেন? যতটুকু অর্ডার রয়েছে কাজের ঠিক ততটুকুই তারা কাজ করবেন, তাদের দাবিতে অনড়, প্রয়োজনে তারা হাইকোর্টে যাবেন, এমনটা জানানো হয়েছে নেতৃত্বদের পক্ষ থেকে। পার্শ্ব শিক্ষকদের উপর এই যে অত্যাচার, এই অত্যাচারের অত্যাচারের বিরুদ্ধে আপনার কি কিছু মন্তব্য আছে? আপনি কি কিছু মন্তব্য করবেন? অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। বন্ধুগণ, সেই সঙ্গে আরও একটি প্রশ্ন আপনাদের কাছে, এই বালিয়াডাঙ্গা স্কুলের যে সকল পার্শ্ব শিক্ষিকাদের প্রধান শিক্ষিকা সই করতে দিলেন না, তা কি আইনসঙ্গত? স্কুলটা কি কারো পৈতৃক? স্কুল কি আইনের বাইরে চলে? পার্শ্ব শিক্ষিকারা, পার্শ্ব শিক্ষকরা কি শিক্ষা দপ্তরের অঙ্গ নয়? একাধিক প্রশ্ন কিন্তু উঠেছে, একাধিক প্রশ্ন কিন্তু রয়েছে। এবং এই পার্শ্ব পার্শ্ব শিক্ষিকাদের পাশে আপনারা রয়েছেন কি না, বা এই পার্শ্ব শিক্ষিকারা কি কোথাও ভুল করছেন, এই প্রশ্নটাও থাকছে আমাদের। উত্তরটা অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।